আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ তৃতীয় সেমিস্টারে, এটা হচ্ছে পর্ব টু, বাংলা ভাষা এবং সংস্কৃতি। তো এই বাংলা বিষয়ে পার্টটা আলোচনা করব, যেটা তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে ধ্বনিতত্ত্ব পর্ব টু। কারণ এর আগের পর্বে স্বরবর্ণ আমরা আলোচনা করেছি সম্পূর্ণ পার্ট। তোমরা যারা দেখোনি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক বা প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আর তার পাশাপাশি আজকের পর্বে আলোচনা করব এই ধ্বনিতত্ত্ব থেকেই সেকেন্ড পর্ব, অর্থাৎ তোমাদের ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ, এগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তার মধ্যে যে পার্টগুলো রয়েছে সমস্তটা অতি সহজে ডিটেলসে আজকে কিন্তু শিখে নেব। তোমরা অবশ্যই যারা শিখতে চাও পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত ডিটেলস তোমরা কিন্তু শিখতে পারবে। তো দেখো, ব্যঞ্জন বর্ণে আগে এই ছকটা তোমরা ভালো করে দেখে নাও। প্রথমে যে ছকটা তোমাদের করে দিয়েছি এখানে, যে ঘোষ অঘোষ, এটা একটা ছকের সাহায্যে আমি তোমাদেরকে দেখাবো। তার সাথে দেখাবো কোন বর্ণগুলো অল্পপ্রাণ মহাপ্রাণ কাকে বলছে, কেন বলছে, কিভাবে কি প্রসেস, আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি এবং তোমরা ভালো করে অবশ্যই শুনে নাও, তাহলে বুঝতে পারবে। প্রথমেই বলি ব্যঞ্জন বর্ণ কাকে বলে। তো যে সকল বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া স্পষ্টভাবে উচ্চারিত হতে পারে না তাকে কিন্তু ব্যঞ্জন বর্ণ বলে। তো ব্যঞ্জন বর্ণ কিন্তু পঁয়ত্রিশটা মনে রাখবে, ঠিক আছে। তো এবারে তার পাশাপাশি এখানে বলে দিই, দেখো এই যে ছকটা তোমরা কিন্তু ভালো করে করবে। তো প্রথমে দেখো তোমাদের এখানে রয়েছে ধ্বনি, উচ্চারণ স্থান, তারপরে ছকটা রয়েছে। তো এখানে বলে দিই উচ্চারণ স্থান অনুযায়ী আমরা এই পুরো ছকটা কমপ্লিট করব। তার আগে যেভাবে বলছি তোমরা খেয়াল করো। প্রথমে দেখো এই যে ক চ ট ত প, ঠিক আছে, ক চ ট ত প, এই পাঁচটা বর্গ তোমরা ভালো করে মনে রাখো, তাহলে বাকি যে বর্ণগুলো রয়েছে সেগুলো অটোমেটিক রেডি হয়ে যাবে। যেমন ক থেকে ম পর্যন্ত তোমরা হিসাব করে দেখো মোট পঁচিশটা বর্ণ রয়েছে। এই বর্ণগুলোকে বলা হচ্ছে স্পর্শবর্ণ। তো স্পর্শবর্ণ কেন বলা হয় এই পঁচিশটা বর্ণকে? কারণ এই ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটা বর্ণ রয়েছে এগুলো উচ্চারণ করতে করার সময় জীব কণ্ঠ, তালু, মূর্ধা এবং দন্ত স্পর্শ করে অথবা ঠোঁট দুটোর মধ্যে স্পর্শ ঘটে। তো এই জন্য এই বর্ণগুলোকে কিন্তু স্পর্শবর্ণ বলা হয়। তো স্পর্শবর্ণ কমপ্লিট হলো। এবারে দেখো প্রত্যেকটা বর্গ, আবারও বললাম এটা ক বর্গ। তো ক বর্গের মধ্যে কি কি পড়ছে? ক, খ, গ, ঘ, উম। আবার যদি বলে চ বর্গে কি কি, তাহলে চ, ছ, বর্গী জ, ঝ, ঞ, এইভাবে প্রত্যেকটা কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে। এই পার্টটা কমপ্লিট হলো। এবারে দেখো বলছি এই যে ক বর্গ, ক বর্গের যে প্রত্যেকটি বর্ণ একে আমরা কি বলবো? এই মনে করো এই যে পাঁচটা বর্ণ ক খ গ ঘ ম, এগুলোকে আমরা জিহ্বামূলীয় বা কণ্ঠধ্বনি বলবো। ওকে, এগুলোকে বলবো কণ্ঠধ্বনি। এই যে উচ্চারণ স্থান কি? কণ্ঠ। নেক্সট রয়েছে চ বর্গ। চ বর্গের মধ্যে আবার এই যে পাঁচটা বর্ণ রয়েছে চ ছ বর্গীয় জ ঝ নিয়, এই পাঁচটা বর্ণকে বলবো আমরা তালু, অর্থাৎ উচ্চারণ স্থান হচ্ছে তালু। তো কোন ধ্বনি বলবো? এগুলোকে বলবো তালব্য ধ্বনি। ঠিক তেমনভাবে ট বর্গকে বলা হবে যে উচ্চারণ স্থান সেটা মূর্ধা এবং ধ্বনিটা হবে মূর্ধান্য ধ্বনি। ত বর্গকে বলা হবে দন্তধ্বনি এবং প বর্গের সব বর্ণগুলোকে বলা হবে ওষ্ঠধ্বনি। ওকে, এই পার্টটা কমপ্লিট হলো। এবার পরবর্তী পার্ট দেখো। তো এখানে বলছি যে তোমাদের এবার প্রত্যেকটা ভাগ সম্পর্কে বলবো। তোমরা তোমাদের সুবিধার জন্য আমি এখানে নাম্বারিং করে দিচ্ছি। এটা এক, এটা মনে রাখো দুই, তিন, চার, আর এটা হচ্ছে পাঁচ। ঠিক আছে, নাম্বারিং করলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। এই নাম্বারিংটা যে এই রো, এই রো ভাবে এইভাবে কিন্তু আসবে, ঠিক আছে। ক, এটা এই ক্ষয়ের এই লাইনটা, এটা এই লাইনটা, এটা এই লাইনটা এবং এটা এইভাবে, ঠিক আছে। এইভাবে বোঝানোর জন্য বলছি। তো মনে রাখবে প্রতিটি বর্গের, প্রতিটি বর্গ বলতে কি কি বুঝলাম? বর্গগুলোর শুরু কি কি? ক দিয়ে, ক, চ, ট, ত, প, এগুলো বর্গ। তো ক বর্গের মধ্যে যদি বলে কি কি পড়ে? ক, খ, গ, ঘ, উম, এইভাবে যাবে। তো দেখো এই প্রতিটি বর্গের প্রথম, মানে প্রতিটি বর্গের, আমি এই জায়গাটা দেখো দাগগুলো মুছে দিই, প্রতিটি বর্গের প্রথম বর্ণ তার মানে ক এবং তৃতীয় বর্ণ, তাহলে প্রতিটি বর্গের এই যে প্রতিটি বর্গ যেহেতু বলেছি তাহলে প্রথম বর্ণ এবং তৃতীয় বর্ণকে বলা হবে কি? অল্প প্রাণ বর্ণ। এই দেখো লেখা রয়েছে অল্প প্রাণ বর্ণ। তোমাদের এই ছকটা দিয়ে করিয়ে দেবো, তাহলে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে প্রশ্ন যে ট বর্ণকে কোন বর্ণ বলা হয়? উত্তর হচ্ছে অল্প প্রাণ বর্ণ। কমপ্লিট হলো। তাহলে অল্প প্রাণ হচ্ছে ক, গ, চ, বর্গীয় জ, ট, ড, ত, দ এবং প, ব। নেক্সট, আচ্ছা এই বর্ণগুলোকে অল্প প্রাণ কেন বলা হচ্ছে? কারণ এই প্রতিটি বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণ উচ্চারণের সময় কম নিঃশ্বাস বায়ুর প্রয়োজন হয় বা কম শ্বাসবায়ুর প্রয়োজন হয়, তো এই জন্য এগুলোকে বলা হয় অল্প প্রাণ। এবারে জানবো মহাপ্রাণ। ছকে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে মহাপ্রাণ কোনটা? প্রতিটি বর্গের, এই দেখো প্রতিটি বর্গের দ্বিতীয় আর হচ্ছে চতুর্থ বর্ণ। এই দ্বিতীয় আর চতুর্থ বর্ণ হচ্ছে মহাপ্রাণ। কেন? ওর নামের মধ্যেই লুকিয়ে রয়েছে সংজ্ঞা, মহাপ্রাণ, তার মানে কি অধিক শ্বাসবায়ুর প্রয়োজন এই দ্বিতীয় আর চতুর্থ বর্ণ উচ্চারণের সময়। তো এই জন্য এগুলোকে বলা হবে মহাপ্রাণ। তাহলে মহাপ্রাণ কি কি? খ, ঘ, ছ, ঝ, ঠ, ড, এইভাবে। ক্লিয়ার? নেক্সট, এবারে জানবো ঘোষ আর অঘোষ। এই পার্টটা আমি ক্লিয়ার করে দিই এখান থেকে। দেখো তো ঘোষ আর অঘোষ কোনগুলো মনে রাখবে, ওই যে নাম্বারিং করেছিলাম এক দুই করে প্রথমেই। তো প্রতিটি বর্গের প্রথম এবং দ্বিতীয় এই বর্ণগুলোকে বলা হবে অঘোষ বর্ণ। প্রতিটি বর্গের প্রথম এক নম্বর এবং দু নম্বর, ঠিক আছে। এবার এই পার্টগুলো আমি এখানে মুছে দিচ্ছি। তো প্রতিটি বর্গের প্রথম এবং দ্বিতীয় যে বর্ণ তাকে বলবো কি? তাকে বলবো অঘোষ বর্ণ। অঘোষ বর্ণ কোনগুলো? আচ্ছা, অঘোষ বর্ণ কেন বলবো? কারণ এই বর্ণগুলো উচ্চারণ করার সময় স্বরতন্ত্রীর কম্পন হয় না, কণ্ঠস্বর মৃদু হয় এবং গাম্ভীর্যহীন থাকে। এই কারণে এই বর্ণগুলোকে কিন্তু অঘোষ বর্ণ বলবো। তাহলে এই যে ক, খ, চ, ছ, ট, ঠ, এগুলো ত, থ, প, ফ, এগুলো কিন্তু সব অঘোষ বর্ণ। আর ঘোষ বর্ণ কোনগুলো তাহলে? ঘোষ বর্ণের মধ্যে পড়বে এই যে প্রতিটি বর্গের, দেখো প্রতিটি বর্গের তৃতীয় আর হচ্ছে চতুর্থ বর্ণ। তৃতীয় আর চতুর্থ বর্ণকে কি বলবো? ঘোষ বর্ণ, ঠিক আছে। কারণ এই বর্ণগুলো উচ্চারণ করার সময় কিন্তু স্বরতন্ত্রীর কম্পন হয়, ঠিক আছে, এবং কি কণ্ঠস্বরে গাম্ভীর্য আসে। তাই এই বর্ণগুলোকে ঘোষ বর্ণ বা কখনো কখনো নাদ বর্ণও বলা হয়। ওকে, এটা হলো। এবারে এই পার্টটা আমি ক্লিয়ার করে দিই। ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ সব কমপ্লিট হলো। তো এখানে আরেকটা রো রয়ে গেল, এই যে এই লাস্ট পার্ট, অর্থাৎ এটা কিন্তু এই বর্ণগুলোকে আমরা বলবো নাসিক্য বর্ণ। কারণ দেখো এই যে কি কি বর্ণ আগে দেখে নিই, উম, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। তো এই পাঁচটি বর্ণকে আমরা বলবো নাসিক্য বর্ণ, কারণ এই পাঁচটি বর্ণ উচ্চারণে নাসিকার সাহায্য নেওয়া হয় বলে, অর্থাৎ উচ্চারণ কিন্তু অনুনাসিক, তাই এই পাঁচটি বর্ণকে নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণও কিন্তু বলা হয়। ক্লিয়ার? এই পার্টগুলো কিন্তু আমাদের কমপ্লিট হলো। এরপর এখান থেকেই কিন্তু আমাদের প্রশ্ন উত্তরগুলো রয়েছে, ঠিক আছে। তো এরপরে আমরা আরও পাবো যে তাড়িত ধ্বনি কোনগুলো বা তাড়িত বর্ণ কোনটি, ঠিক আছে, অযোগবহ বর্ণ কোনগুলো, এই পার্টগুলো পাবো। তো আরও কিছু আছে যেগুলো আমি এই পরবর্তী প্রশ্নর মাধ্যমে তোমাদেরকে আলোচনা করে দেবো। তোমরা প্রশ্নগুলো এবার দেখতে থাকো। আর এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারবে।
তো ফ্রি পিডিএফ তোমাদের প্রয়োজন হলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নাও। তো প্রশ্ন উত্তর আলোচনা করছি, দেখো এই যে প্রথম প্রশ্ন, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? তো প্রশ্ন দেখো যে যে ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু মুখের মধ্যে বাকযন্ত্রে কোথাও না কোথাও বাধা পেয়ে উচ্চারিত হয় তাকে বলা হয় কিন্তু ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি বলেছে, ঠিক আছে। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কটা ভাগ বা ভাগ করা যায়? এটা হচ্ছে সাত ভাগে ভাগ করা যায়। নেক্সট, মুখের মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? তিরিশটি। মোট ব্যঞ্জন বর্ণের সংখ্যা চল্লিশটি। দন্তস্ব, তালবস্য, মূর্ধন্যস্ব, ভালো করে খেয়াল রাখো, এটা ইম্পর্টেন্ট। এই তিনটে ধ্বনিগুলির বলছে উচ্চারণ কোন প্রকার ধ্বনির মতো? এটা হচ্ছে তালবস্য বা বলতে পারো এই যে এস এইচ, ঠিক আছে, এই ধ্বনির মতো কিন্তু, কারণ এই বর্ণগুলোর মধ্যে তালবস্য হচ্ছে এটা কি? এটা কিন্তু তালব্য বর্ণ, তালব্য। আর মূর্ধন্যস্ব এটা হচ্ছে মূর্ধন্য, দন্তস্ব দন্ত, আর হটা হচ্ছে কণ্ঠবর্ণ, ঠিক আছে। তো যেটা বললাম যে তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব এই তিনটেকে কিন্তু আমরা বলবো শীষ ধ্বনি, ঠিক আছে। আর এর সাথে আরেকটা আমরা হ যদি অ্যাড করে দিই, তালবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্ব, হ, এগুলোকে আমরা বলবো উষ্মবর্ণ। জায়গাটা ভালো করে বুঝে নাও, নাহলে কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে বা খাতায় লিখে নাও। নেক্সট, বাংলা শব্দে দন্তস্ব শুধুমাত্র উচ্চারিত হয় যুক্ত ধ্বনিতে। প ফ ব ভ ম ধ্বনিগুলো উচ্চারণ স্থান অনুযায়ী কোন প্রকারের ধ্বনি? ওষ্ঠধ্বনি। দেখো ছকের মধ্যেই রয়েছে, ওই ছকটা তোমরা একটু করে নাও, যেভাবে আমি তোমাদের দেখিয়ে দিলাম, অনায়াসে সমাধান করে ফেলতে পারবে। বা টেলিগ্রামে আমি একটা আলাদা লিখে তোমাদেরকে ছবি দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে ওই ছবিটা কিন্তু হুবহু খাতায় কপি করে নাও, দেখবে তোমরা ওখান থেকে অনায়াসে এই উত্তরগুলো নামাতে পারবে। এগুলির মধ্যে কোনটি ওষ্ঠধ্বনি? উত্তর হচ্ছে ভ। নিচের কোন ধ্বনিজোড় উচ্চারণ স্থান অনুযায়ী দন্তধ্বনি তা বেছে নাও। দন্তধ্বনি হচ্ছে ত থ, ঠিক আছে। আচ্ছা, পর্বটি ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে, শেয়ার করে দেবে অনেক অনেক তোমার বন্ধুদের মধ্যে। একটি দন্ত ব্যঞ্জন দ, দন্তস্ব ন র ল, বলছে ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান অনুযায়ী এটি দন্তমূলীয় ব্যঞ্জন। আর এর আরও একটা উদাহরণ জানতে চাইছে দন্তস্ব। অনেক রকমভাবে একই প্রশ্ন ঘুরিয়ে আসছে। নিচের কোন ব্যঞ্জনগুলি মূর্ধার সাহায্যে উচ্চারিত হয়? ট ড। মূর্ধন্য ব্যঞ্জনের একটা উদাহরণ গ ঘ। চ ছ বর্গীয় ঝ। হ্যাঁ, এগুলো কোন প্রকার ব্যঞ্জন? তালব্য ব্যঞ্জন। দেখো ছকটায় তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, কারণ এটা তালু আর জিহ্বা হচ্ছে উচ্চারণ স্থান রয়েছে, তাই। উচ্চারণ স্থান অনুযায়ী কোন ধ্বনিগুলোকে তালব্য ধ্বনি বলা যায়? চ ছ। নিচের কোন ধ্বনিজোড় কণ্ঠ ব্যঞ্জনের উদাহরণ? উত্তর করো গ আর ঘ। নেক্সট প্রশ্ন, খ ধ্বনিটি কোন প্রকার ধ্বনির উদাহরণ? কণ্ঠ ব্যঞ্জন। নেক্সট রয়েছে একটি কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনি হলো? উত্তর খ। প বর্গের ধ্বনিগুলি মুখগহ্বরে কোন স্থান স্পর্শ করে উচ্চারিত হয়? ওষ্ঠ। ত বর্গের ধ্বনিগুলি মুখগহ্বরের কোন স্থান স্পর্শ করে উচ্চারিত হয়? দন্ত। ক চ ট ত প ধ্বনিগুলি হলো অঘোষ অল্পপ্রাণ। আচ্ছা, কি করে অঘোষ অল্পপ্রাণ তোমাদেরকে আমি এখানটা একটু দেখিয়ে দিই। তো এই ছকটা তোমরা ভালো করে খেয়াল করো, এই ছকটা দেখো, বলছে ক চ ট ত প, ভালো করে দেখো, আমরা কিন্তু এই ক চ ট ত প্রতিটি বর্গের প্রথম বর্ণ হিসেবে আমরা পেয়েছি, তো এইগুলোকে বলছি অল্পপ্রাণ। আবার এই ক বর্গর মানে ক বর্গ নয়, ক চ ট ত প, এই শুরুটা কিন্তু অঘোষ বর্ণ আমরা বলে থাকি। তো অঘোষ অল্পপ্রাণ কি শুধু এইগুলোই কিন্তু হবে। আবার অঘোষ মহাপ্রাণ যদি বলে তাহলে তখন কিন্তু আবার এই এই পার্টটা হবে, ঠিক আছে? এই যে অঘোষ মহাপ্রাণ, তখন আবার এই পার্টটা হবে। আবার যদি সেমভাবে বলে দেয়, সেমভাবে যদি তোমাদের বলে দেয় ঘোষ অল্পপ্রাণ, তখন এইটা হবে। আবার যদি বলে ঘোষ মহাপ্রাণ, তখন আবার এই পার্টটা হবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখো, এই যে বলছে ক চ ট ত প ধ্বনিগুলো হলো কি তাহলে? অঘোষ অল্পপ্রাণ। ক ব্যঞ্জন ধ্বনিটি উচ্চারণের প্রকার অনুসারে কোন প্রকারের? অঘোষ অল্পপ্রাণ। অঘোষ মহাপ্রাণ ধ্বনিটি হলো থ। ফ খ ঠ ছ খ এই ধ্বনিগুলির উচ্চারণ প্রকার কোন শ্রেণীর? অঘোষ মহাপ্রাণ ধ্বনি। প্রাণ শব্দের অর্থ কি? শ্বাসবায়ু। ঘোষ শব্দের অর্থ হলো নাদ, এই যে বললাম ঘোষ বর্ণ বা নাদ বর্ণ। ঘোষ অল্পপ্রাণ ধ্বনিটি হলো দ। ব আর দ ধ্বনিগুলি উচ্চারণের প্রকার অনুসারে কোন প্রকার? এটা দ হবে, ঠিক আছে? এর উত্তর করবে ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। তারপরে রয়েছে ঘ ম চ ধ্বনিগুলোকে উচ্চারণের প্রকার অনুসারে কোন প্রকারের ব্যঞ্জন ধ্বনি? ঘোষ মহাপ্রাণ। নেক্সট, কোন বর্ণটি একটি ঘোষ মহাপ্রাণ ধ্বনির উদাহরণ? ধ। উষ্ম ধ্বনিগুলি হলো, উষ্ম ধ্বনি কী কী বলেছিলাম একটু আগে আলোচনা করেছি, দন্তস্ব, তালবস্য এবং কিন্তু হ, উষ্মধ্বনি বলা হয়, ঠিক আছে? তালবস্য, দন্তস্ব, হ। এবার দেখো এর পাশাপাশি এখানে কিন্তু মূর্ধন্যস্বও হবে, তোমরা বলো, ঠিক আছে? আগেও কিন্তু আমি এটা করে দিয়েছি। আচ্ছা, কিন্তু অপশানে দেখো মূর্ধন্যস্বটা দেয়া নেই, কিন্তু আমাদের এই তিনটে আছে, তাহলে আমরা ক দাগটাই করে দেবো কিন্তু উত্তর। তো এখানে অপশানে দেয়নি, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু অন্য অপশানে থাকলে অবশ্যই এই চারটে বর্ণকে আমরা উষ্মধ্বনি বলি। আর এই যে তিনটে বর্ণ অর্থাৎ কি কি, দন্তস্ব, তালবস্য আর মূর্ধন্যস্ব, এইগুলোকে আমরা বলবো শীষধ্বনি। নেক্সট, ও হলো একটি নাসিক্য ধ্বনি। নেক্সট হচ্ছে দেখো তোমাদের কি কি বললাম, নেক্সট রয়েছে ম, ন আর হচ্ছে ভ, ঠিক আছে? এই ধ্বনিগুলোর উচ্চারণ স্থান অনুযায়ী কী প্রকার ধ্বনি? এটা নাসিক্য ধ্বনি। ওকে, ম দন্তন্য আর আচ্ছা এটা উমো হবে, ঠিক আছে, এটা উমো হবে। নেক্সট রয়েছে র ধ্বনি, এটা কিন্তু একটা কম্পিত ধ্বনি। একটি তাড়িত ধ্বনি হলো ডয় শূন্য র, ডয় শূন্য র হবে, বানানটা ঠিক করে নিও। একটা তাড়িত মহাপ্রাণ ধ্বনি ঢয় শূন্য র, ল ধ্বনি এটা কিন্তু একটা পার্শ্বিক ধ্বনি। উষ্ম ধ্বনিটি হলো, এ দেখো উষ্ম ধ্বনি আলাদা করে আবার জানতে চাইছে অপশান অনুযায়ী এখানে, তাহলে হবে তালবস্য। ভ ধ্বনিটি হলো ঘোষ ওষ্ঠধ্বনি, হ ধ্বনিটি উষ্ম এবং কণ্ঠনালীয় ধ্বনি। অযোগবহ বর্ণ কি কি? অনুস্বর, এই যে অনুস্বর আর হচ্ছে খণ্ডত, এগুলো হচ্ছে অযোগবাহ বর্ণ। কেন? কারণ এই বর্ণ দুটো আচ্ছা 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 এখানে আমি তোমাদের আরেকটা বলে দিই, দাঁড়াও। অনুস্বর আর হচ্ছে বিসর্গ, ঠিক আছে? অনুস্বর আর বিসর্গ এই বর্ণ দুটোর সঙ্গে স্বর ও ব্যঞ্জনের যোগ নেই, অথচ উচ্চারণে এই বর্ণ দুটো অন্যান্য বর্ণের পরিবর্তন ঘটায়, তাই একে কিন্তু অযোগবাহ বর্ণ বলা হয়। ওকে, উচ্চারণের প্রকার অনুসারে এই যে আবার এখানে দেখো ভ ধ্বনিটি কোন প্রকার? তাড়িত অল্পপ্রাণ। ধ্বনির কোন ক্ষুদ্রতম একক অর্থের পার্থক্য সৃষ্টি করে? ধ্বনিমূল। একটি ধ্বনিমূলকে একটিমাত্র ধ্বনি না বলে কি বলা যায়? ধ্বনিগুচ্ছ। লঙ্কার লয়ের উচ্চারণ হচ্ছে দন্তমূলীয় ধ্বনি। আলতা শব্দটির ধ্বনিমূল লয়ের সহধ্বনি দন্তল। প্রতিবেশ বিশেষ কোনো একটি ধ্বনির একাধিক উচ্চারণ ভেদ হলে তাকে কি বলে? সহধ্বনি। সহধ্বনির উচ্চারণ নির্ভর করে কিন্তু প্রতিবেশীর উপর বা প্রতিবেশের উপর। আর নির্দিষ্ট প্রতিবেশে নির্দিষ্ট সহধ্বনি উচ্চারিত হয়। তো সহধ্বনির এই যে অপরিবর্তনীয় প্রতিবেশ অবস্থানকে কি বলা হয়? পরিপূরক অবস্থান। শব্দের উচ্চারণ ঠিক রাখা কার কাজ? উত্তর করবে সহধ্বনি। একটিমাত্র ধ্বনির পার্থক্য বিশিষ্ট একজোড়া শব্দকে বলা হয় ন্যূনতম শব্দজোড়। আর এই ন্যূনতম শব্দজোড়ের শব্দ দুটি হওয়া চাই কিন্তু একই ভাষার। উচ্চারণের ভারসময় সামর্থ্য অনুযায়ী উচ্চারণের ভেদকে বলা হয় মুক্ত বৈচিত্র্য, ঠিক আছে? তো এবারে এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা সমস্তটা আমি তোমাদের সম্পূর্ণ ফ্রি পিডিএফ এর মধ্যে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে কিন্তু দেখে নিও। আর শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুরতরঙ্গ এগুলো কিন্তু অবিভাজ্য ধ্বনি, আর দলের ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে স্বরধ্বনির দৈর্ঘ্য। তো এই সমস্ত প্রশ্ন পর্বটি তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিও। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পাশাপাশি টেলিগ্রামে যুক্ত থাকো, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া, সেখান থেকে সমস্ত ভিডিওগুলো বা প্রশ্ন উত্তরগুলো সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নাও। এবং তার পাশাপাশি তোমরা কিন্তু প্রত্যেকে অপশান চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার অনেক অনেক বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দাও। আর কোনো প্রশ্ন জানার থাকলে বা সমাধান প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।